আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের যে আমি ভিডিওটি উপহার দিচ্ছি সেটা হলো সৌদি খেজুর নিয়ে। এর আগে, এর 3 মাস আগে একটা ভিডিও দিয়েছিলাম, তখন চারাগুলা খুব ছোট ছিল। এই চারার বয়স এখন 6 মাস। এখানে আমার দুটা জাত, একটা হলো আজোয়া আর একটা হলো মরিয়ম। এখানে 260 পিস চারা আছে। তা আজোয়া মরিয়ম সরাসরি আমি, আমার এক চাচা লাগেন, উনি হজ করতে গেছেন, হজ করে আসার সময় আজোয়া এবং মরিয়ম কিছু খেজুর নিয়ে আসছিল, সেখান থেকে আমি সংগ্রহ করে আমি এই চারাগুলা রেডি করছি। আসলে মোটামুটি এই চারাগুলা দেখেন, এখন ওই যে আগের চার পাতা ছেড়ে এখন ওই যে চিরল চিরল পাতা দিচ্ছে। চারাটির ভালো গ্রোথ আছে। আমি নিয়মিত সাপ্তাহিক মেনকোজেব, হালকা বিষ এবং টিএসপি সার 10 গ্রাম করে গুঁড়া দিই 10 দিন পর পর, 7 দিন 10 দিন পর পর। তো যাই হোক, এই চারাগুলোর বয়স যখন 1 বছর হবে তখন আমি অন্য একটা জায়গায় রোপণ করব। রোপণের সময় সার, বিষ, দানাদার বিষ বা জৈব সার দিয়ে আমি গর্ত করে সেখানে রোপণ করব। তো যাই হোক, এই সৌদি খেজুর আমাদের বাংলাদেশের জন্য একটা নতুন সম্ভাবনা। বাংলাদেশে প্রায় কয়েক শতক বাগান হয়ে গেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সেই বাগানে আপনার খেজুরও অনেক আসছে। এটা একটা মনের ভয়টা কেটে গেছে গা। কারণ আগে তো মনে হয়েছে যে সৌদি খেজুর বাংলাদেশে কি করে হয়, না, আসলে সৌদি খেজুর বাংলাদেশেও হয়, মিষ্টতার দিক দিয়েও কোনো অংশে কম না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি সেই খেজুর খেয়েছি বাগানে গিয়ে, কয়েকটা বাগানে গিয়েছিলাম, আমি খেজুর খাইছি, অত্যন্ত সুস্বাদু এবং মিষ্টি। যাই হোক, এই সৌদি খেজুর একটা সুন্নতি ফল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আজোয়া খেজুরটা বেশি খাইতেন। আর সকল পুষ্টির, সকল ক্যালসিয়াম এই খেজুরের মধ্যে পাওয়া যায়। তো দোয়া রাখবেন, আমি যেন এই খেজুর বাগানটি করে সুন্দরভাবে আপনাদের কাছে সেই বর্তমান কথাগুলো পরবর্তীতে বাস্তবে পরিণত করতে পারি, পরিণত হয়, সেই জন্য আল্লাহ পাকের কাছে আমি প্রার্থনা করি। আপনারা আমার জন্য দোয়া করবেন আর চেষ্টা করবেন আপনারাও সবাই মিলে, প্রিয় ভিউয়ার্স, একটা করে খেজুর গাছ হলেও বাড়িতে রোপণ করবেন, সেটা দৈনিক এবং পারিবারিক চাহিদা মিটবে।
এটা খুব একটা ভালো ফল। আমরা খেজুরটা আসলে আমাদের বাংলাদেশের জন্য কোনো এক সময় ছিল যে আমরা এটাকে চিনি না যে কিভাবে রোপণ করতে হয়। যাই হোক, এর পরিচর্যা আছে, এর পরবর্তী ভিডিওতে দিব যখন আমি এই চারাগুলা রোপণ করব। এখানে আজোয়া মরিয়ম দুই জাতের চারাই আছে আমার কাছে, কিছু পুরুষ চারা আছে, কিছু মহিলা চারা আছে। মহিলা চারা খেজুর আসলে পুরুষের পরাগায়ন অবশ্যই করতে হবে। তো ধন্যবাদ, আমি এই ছোট্ট ভিডিওটি দিলাম। আপনারাই আমার এই ভিডিওটাকে বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। কারো জানা থাকলে আমাকে একটু পরামর্শ দিবেন, আর আমার থাকলে আমাকে জিজ্ঞেস করলে আমি পরামর্শ দিব। আমি নতুন উদ্যোক্তা এবং <laughs> যাই হোক, আমার জন্য দোয়া করবেন। এই বলে আমি ছোট্ট ভিডিওটি শেষ করছি। শেরপুর জেলা, নকলা থানা, নারায়ণখোলা গ্রাম, মেম্বার কিন্ডার গার্ডেন।